وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار، اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اكفيناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.

মেহেরবানি করে সবাইকে দিনের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দ্বীনদার বানায় দেন গুনাহের প্রতি ঘৃণা জমা দেন আয় আল্লাহ মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে পরামর্শে নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন ওদায়ার দয়ার মালিক সমস্ত মসজিদ মাদ্রাসা গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবুল করে নেন মা বন্ধুদের দেন সন্তান গুলো আপনি নেককার বানায় দেন আমামার যুবকদের দ্বীন এর খাদিম বানায় দেন নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসী কে করে দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাযত করেন আয় আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন مخالفেরে موافق বানায়া দেন জাহেরি বাতিনি दुश्মনের মোকাবেলায়ে বিজয় দান করেন চলার পথে হেফাযত করেন আমাদের জান মাল হাল পরিবার হেফাযত করেন আল্লাহ আয় আল্লাহ ইলমু হلیমু হিকমত আমলে বরকত বাড়ায়া দেন

যারা হাত তুলিসি জানি না কর্ম নাই বাবাও নাই অন্ধকার কবর থেকে দোয়ার अपेक्षा আছে ও সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ও ময়দানে যারা সবার মা বাবার কবর জান্নাত বানায় দান যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থ করে দেন আল্লাহ। দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায়া দেন। জাহেরি বাতিনি दुश्মণের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা নবীর মুহাববতে বাড়ায়া দেন। আমীন। রব্বুল দিনের খাদেম হিসাবে আমাদের কবুল করেন। রিয়া হাসাব করে ইখলাস করেন। আখেরাতের সম্বল সঞ্চয় করার তৌফিক দান করেন আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন তাই আল্লাহ নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আল্লাহ হালাল ভাবে বরকতের রিজিক বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন বাতিলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করেন